ফায়ার বাটন ফ্রি ফায়ারের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ বাটন যেটি না থাকলে তুমি হেডশট তো দূরের কথা, বডি শটও মারতে পারবা না। ইউটিউব ঘাটাঘাটি করলে মোটামুটি অনেক ভিডিও পাওয়া যায় যেগুলো ফায়ার বাটন রিলেটেড, আর সেখানে দেখানো হয়েছে ফায়ার বাটন সাইজ কত রাখা উচিত। সো আজকে আমরা এই ভিডিওতে ফায়ার বাটন সাইজ শূন্য থেকে একশো পর্যন্ত রাখবো, দেখবো ফায়ার বাটনের কোন সাইজে বেশি হেডশট লাগে। তো গাইজ বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে সবাই ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলে যারা নতুন আছে তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর তোমরা যদি প্যানেল নিয়ে পার্ট টু চাও তাহলে কমেন্টে বইলো। প্রথমে ম্যাচটা স্টার্ট দিই। তো এখন আমরা ফায়ার বাটনের সাইজ শূন্য পার্সেন্ট রাখবো। লিটারালি গাইজ ফায়ার বাটনের সাইজ শূন্য পার্সেন্ট রাখা সম্ভব না, তাই আমরা লাস্ট দশ পার্সেন্ট রাখবো। তো গাইজ এখানে আমরা নিয়ে নিই ডাবল শটগান। তো গাইজ এখানে আমার দশ পার্সেন্ট সাইজের ফায়ার বাটনে ভালোই একটা হেডশট লেগে যায়, কিন্তু একটা সমস্যা হতেছিল ফায়ার বাটনটি ঠিকভাবে আমার হাতে চাপ লাগতেছিল না। এরপরের রাউন্ডে আমি আবার একটা হেডশট মেরে দিই, দিয়ে আমি আবার একটা হেডশট মেরে দিই। এ ডাব্লিউ এর দুটি শট লাগাইয়ে আবার মেরে দিই তাকে। এখানে আমার ছিল চার রাউন্ড আর ওর ছিল এক রাউন্ড। তারপর ও আমাকে তিন রাউন্ড মেরে দেয়। শটগান দিয়ে আবার একটা ওয়ান ট্যাপ মেরে দিই এবং ম্যাচটা জিতে যাই। সো গাইস এখন আমরা ফায়ার বাটন সাইজ আবার বাড়িয়ে রাখবো পঁচিশ পার্সেন্ট। তারপর আমরা আবার একটা লন অফ ম্যাচ স্টার্ট দিই। সো গাইস এখানে আমরা ফার্স্ট রাউন্ডে নিয়ে নিই শটগান। সো গাইস ফার্স্ট রাউন্ডে আমার মাইরা দেয়। সেকেন্ড রাউন্ডে তারে আমি একটা হেডশট মেরে দিই। সেকেন্ড রাউন্ডে নিয়ে নেয় এম টেন, এম টেনতে আমি আবার একটা ওয়ান ট্যাপ মেরে দিই। তো গাইস এখানে আমি তারে মারাত্মক একটা ওয়ান ট্যাপ মেরে দিই। তো গাইস এই প্লেয়ারটি মায়ের খেয়ে ব্যাগ দিয়ে দেয়। তো গাইস পঁচিশ পার্সেন্ট সাইজের ফায়ার বাটনে অনেক বেশি হেডশট লাগতেছে, তা তো তোমরা দেখতেই পাইলা। তো গাইস এখন আমরা ফায়ার বাটন সাইজ আর একটু বাড়িয়ে দেবো পঞ্চাশ পার্সেন্ট। তো গাইস আমরা বরাবর নিয়ে নিলাম শটগান। তো গাইস ও ফার্স্ট রাউন্ডে শটগান দিয়ে মারাত্মক একটা ওয়ান ট্যাপ মেরে দেয়। সেকেন্ড রাউন্ডে আমি আর একটা ওয়ান ট্যাপ খাই। এর পরের রাউন্ডে তাকে আমি ইএমপি দিয়ে একটা হেডশট দিয়ে মেরে দিই। আবার আমি ইএমপির একটা হেডশট দিয়ে মেরে দিই। প্রথমে তার কাছে উইড পিকার দিয়ে একটা মার খাওয়ার পর তারপর আমি তাকে উইড পিকার দিয়ে আর একটা ওয়ান ট্যাপ মেরে দিই। আমি আবার তাকে শটগান দিয়ে একটা হেডশট মেরে দিই। এখানে আমি তাকে শটগান দিয়ে আর একটা ওয়ান ট্যাপ মেরে দিই। তো গাইস এখানে আমি যা দেখলাম পঞ্চাশ পার্সেন্ট সাইজের ফায়ার বাটনে হেডশট মারা খুবই কষ্টকর। তো গাইস এখন আমরা ফায়ার বাটনের হাই সাইজ দিতেছি একশো percent. Guys fire button size এতটাই বড় হয়েছে যে আমার স্ক্রিন ঘোরাতে গেলে ফায়ার বাটন চাপ লেগে যায়। তাও এখন একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি অনেক কষ্টে। শটগান দিয়ে আমি তাকে আর একটা ওয়ান ট্যাপ মেরে দিই। এখানে সে হুকুম হয়েছিল, তারপরও তাকে একটা হেডশট মেরে দিই। এম টেন দিয়ে তাকে ভয়ানক একটা হেডশট মেরে দিই। এখানে আমি একটা হেডশট দিই কিন্তু এনিমিটা মরে না, পরে আমার যাতায়াত মাইরে দেয়। লাস্ট রাউন্ডে এনিমিটা নেট ছিল না, পরে আমি হেডশট দিয়ে মেরে দিই। তো গাইস আমি শূন্য থেকে একশো পার্সেন্ট ফায়ার বাটন সাইজে খেললাম, কিন্তু সবচেয়ে বেশি হেডশট রাখছে পঁচিশ পার্সেন্ট সাইজের ফায়ার বাটনে। আর আমি খেলি চল্লিশ পার্সেন্ট সাইজের ফায়ার বাটনে। তো তোমরা পঁচিশ থেকে চল্লিশের মধ্যে ফায়ার বাটন সাইজ রাখবা, এতে তোমাদের হেডশট বেশি কানেক্ট হবে।